সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কারিগরি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এমপিওর আবেদন অনলাইনে করতে কী কী কাগজ প্রয়োজন হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এমপিওর আবেদনের জন্য ফর্মগুলো কোথায় পাবেন? ফর্মগুলোর জন্য আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন techedu.gov, লেখার পর সার্চ করবেন, দেখবেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরে ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে নিচে আপনারা আসবেন এমপিও, এই যে এমপিও আছে এখানে সংক্রান্ত নোটিশ, এমপিও নীতিমালা, এমপিওভুক্ত হলে তখন এখানে নোটিশে দেখতে পারবেন। আপনারা চেক লিস্ট আগে প্রথমে ডাউনলোড করবেন, কী কী কাগজ প্রয়োজন হবে সেগুলো আপনারা এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন। এমপিও ফর্ম আছে এখানে, যেমন ভোকেশনাল নবম দশম শ্রেণীর ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে এমপিও প্রদানের ফর্ম আছে স্কুল, আপনারা এই ডাউনলোডের অপশানে ক্লিক করলে ডাউনলোড করে নিতে পারবেন। এমপিও প্রদানের ফর্ম, এটা মূল ফর্ম হচ্ছে, ডাউনলোডে এখানে ক্লিক করলে ফর্মগুলো পেয়ে যাবেন। এবং ফর্ম ১ নং হতে ১১ নং ফর্ম এখানে আছে, আদার্স ফর্মগুলো এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনারা ফর্মগুলো পেয়ে যাবেন। এখন আমরা চেকলিস্টে দেখব কী কী কাগজ প্রয়োজন হবে এবং অনলাইনে আবেদন করতে যে সকল কাগজ লাগবে সেগুলো নিয়ে আলোচনা করব। চেকলিস্টে এখানে বলা আছে, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত অনুসারে এমপিও প্রাপ্তির জন্য নিম্নবর্ণিত কাগজপত্রাদি জমা দিতে হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক অনুসারে কাগজপত্রাদি অবশ্যই আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আবেদনপত্র এখন শুধু অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইনে আবেদন করার পর আঞ্চলিক বরাবরে হার্ড কপি জমা দিতে হবে। সেই হার্ড কপি আঞ্চলিক পরিচালক থেকে ঢাকা কারিগরি শিক্ষা অধিদপ্তরে প্রেরণ করবে। তাই এখন যে সকল কাগজগুলো প্রয়োজন হবে আমি সেগুলো টিকচিহ্ন দিচ্ছি এবং যেগুলো প্রয়োজন হবে না সেগুলো টিকচিহ্ন দিব না। যেমন হচ্ছে এক, এখানে আঞ্চলিক পরিচালক এর মতামত সহ অগ্রহায়ণপত্র, এটি প্রয়োজন হবে না, যেহেতু এখন অনলাইনে এমপিওর আবেদন, এটি প্রয়োজন হবে না। অনলাইনে ফাইল সেন্ড করলে প্রয়োজন হবে না। ২ হচ্ছে সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের মতামত সহ অগ্রহায়ণপত্র, অর্থাৎ আবেদনপত্র এমপিওভুক্তির আবেদনের জন্য নতুন এমপিওর আবেদন লিখতে হবে এবং প্রতিস্বাক্ষর থাকতে হবে সভাপতি সহ, এটি প্রয়োজন হবে। ৩, এটি প্রয়োজন হবে এমপিভুক্তি সংক্রান্ত মূল আবেদন ফর্ম পূরণকৃত, সেটি হচ্ছে স্কুল অথবা কলেজ হতে পারে কারিগরি, যেমন স্কুল শাখার এই ফর্মটি প্রয়োজন হবে। এটি হচ্ছে 3 পাতা বিশিষ্ট, ছবি সহ সংযুক্ত করতে হবে। আপনারা এই ফর্মটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে পাবেন, এটি ভালো করে তথ্যগুলো পূরণ করতে হবে। এটি মূল আবেদন ফর্ম। শিক্ষক কর্মচারী এমপিভুক্ত আবেদনের সংক্ষিপ্ত তথ্য হার্ড কপি এবং সফট কপি পূরণ করতে হবে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষক কর্মচারী আছে, কোন কোন বিষয়, সেগুলোর সংক্ষিপ্ত হার্ড কপি এটি প্রয়োজন হবে, আপনারা পূরণ করে নেবেন। কমপক্ষে একটি জাতীয় দৈনিক পত্রিকা, অর্থাৎ এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়েছিল যে পত্রিকায়, সে তার একটি কপি প্রয়োজন হবে। নিয়োগ সংক্রান্ত সকল রেজুলেশন, এখানে 6 আছে। নিয়োগ বাছাই কমিটি গঠন প্রয়োজন, এটা প্রয়োজন হবে না কমিটির মাধ্যমে নিয়োগ হলে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে এটাও প্রয়োজন হবে না। আবেদন যাচাই বাছাইয়ের রেজুলেশন এটাও প্রয়োজন হবে না। অর্থাৎ এনটিআরসি কর্তৃক 6-এর এটি ঘ নাম্বারটাই প্রয়োজন হবে, অর্থাৎ বাকাশিব কর্তৃক গঠিত নিয়োগ বাছাই কমিটির দ্বারা নিয়োগ সুপারিশের রেজুলেশন, অর্থাৎ এনটিআরসি কর্তৃক যে সুপারিশ প্রাপ্ত হয়েছেন তার কমিটি কর্তৃক রেজুলেশন করতে হবে এবং নিয়োগ অনুমোদনের রেজুলেশন প্রয়োজন হবে। এই দুইটি প্রয়োজন হবে। উপরে তিনটি প্রয়োজন হবে না, ক খ গ এই তিনটি প্রয়োজন হবে না। এটা কমিটির মাধ্যমে নিয়োগ হলে এই তিনটি প্রয়োজন হবে না। 7, নিয়োগ পরীক্ষার মূল শিট অটোকপি গ্রহণযোগ্য, এটি প্রয়োজন হবে না। অর্থাৎ কমিটির মাধ্যমে নিয়োগ হলে এটি প্রয়োজন হবে, আর কমিটির মাধ্যমে যেহেতু নিয়োগ না, এটি হচ্ছে এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত, সেটি প্রয়োজন হবে। 8, এনটিআরসি কর্তৃক নিয়োগের ক্ষেত্রে গণবিজ্ঞপ্তি সহ নিয়োগ সংক্রান্ত সকল কাগজপত্র, গণবিজ্ঞপ্তি অর্থাৎ এনটিআরসির ওয়েবসাইটে যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল সেটি এটি প্রয়োজন হবে। ই-রিকুইজিশন এটি প্রয়োজন হবে। তারপর মেধা তালিকা, আপনার যে মেধা তালিকা হবে সেটি প্রয়োজন হবে, অর্থাৎ প্রতিষ্ঠান কর্তৃক যে চাহিদা দিয়েছিল ই-রিকুইজিশন সেটি, এবং মেধা তালিকা আপনার যে মেধাক্রম আছে সেটি এটি প্রয়োজন হবে এই কাগজটায়। নিয়োগ কনফার্মেশন অর্থাৎ এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত যে হয়েছেন তার এই কাগজপত্র এটি প্রয়োজন হবে। পদের ধরন এমপিও না নন এমপিও, অবশ্যই এমপিও, অর্থাৎ প্রতিষ্ঠানে নিয়োগের জন্য আবেদন করার পর অর্থাৎ প্রতিষ্ঠান কর্তৃক থেকে নিয়োগ সিলেক্ট কনফার্মেশন করা লাগে, তারে একটি কপি থাকে সেটি সংযুক্ত করতে হবে। অর্থাৎ যে সকলগুলো আমি টিকচিহ্ন দিয়ে দিচ্ছি সেগুলো আপনাদের প্রয়োজন হবে। ৯. প্রার্থী শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র প্রতিষ্ঠান প্রদানের ব্যক্তিগত উদ্যোগে সংশ্লিষ্ট বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ভেরিফিকেশন সহ ভেরিফাইড সনদের ফটোকপি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। অর্থাৎ আপনারা একাডেমিক যে সকল, অর্থাৎ এসএসসি হচ্ছে HSC, BA, BA honours, masters academic সনদ অর্জন করছেন স্ব স্ব বোর্ড থেকে, অর্থাৎ ফটোকপি করার পর আপনার স্ব স্ব বোর্ড থেকে ভেরিফাইড করে নিয়ে আসবেন প্রতিষ্ঠান প্রদানের উদ্যোগে। নিয়োগপত্র প্রতিষ্ঠান প্রদান কর্তৃক নিয়োগপত্র আপনাকে প্রদান করবে। তারপর হচ্ছে যোগদানপত্র, আপনার নিজে যোগদানের জন্য প্রতিষ্ঠান প্রদানের বরাবর আবেদন করতে হবে, এটি প্রয়োজন হবে। ১২ আছে প্রতিষ্ঠানের ধরন সংক্রান্ত প্রত্যয়নপত্র সংযুক্ত হলে কোন স্তরের সাথে সংযুক্ত প্রয়োজন বাকাশিব প্রত্যয়ন সহ, এটি প্রয়োজন আছে। অর্থাৎ দেখা যায় যে কোনো প্রতিষ্ঠানে স্কুল শাখা আছে জেনারেল, তার সঙ্গে এসএসসি ভোকেশনাল আছে সংযুক্ত, সেই সংক্রান্ত একটি প্রতিষ্ঠান প্রদান প্রত্যয়ন দেবে। প্রয়োজনে বাকাশিব প্রত্যয়ন সহ প্রতিষ্ঠান প্রদান দিলেও চলবে। ১৩ বাকাশিবক কর্তৃক গঠিত নিয়োগ কমিটি বাছাই কমিটি এটাই প্রয়োজন হবে না আপনাদের, এটি বাদ, অর্থাৎ কমিটির মাধ্যমে নিয়োগ হলে। তারপর ১৪ আছে ডিজির প্রতিনিধি মনোনয়নপত্র, এটি প্রয়োজন হবে না। ১৫ প্রতিষ্ঠানের প্রথম ও শেষ এমপিও কপি অবশ্যই প্রয়োজন হবে। ১৬ এটি প্রয়োজন হবে না, অর্থাৎ এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্তদের ক্ষেত্রে এটি প্রয়োজন হবে না। ১৭ নিবন্ধন সনদপত্র শিক্ষকের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাইড অর্থাৎ ভেরিফিকেশন সহ ভেরিফাইড সনদের ফটোকপি প্রতিষ্ঠান প্রদান কর্তৃক অবশ্যই সত্যায়িত হতে হবে। অর্থাৎ এনটিআরসি কর্তৃক যদি ভেরিফাইড করতে চান অবশ্যই প্রতিষ্ঠান থেকে সনদ যাচাইয়ের জন্য আবেদন প্রতিষ্ঠান প্রদান কর্তৃক ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য আবেদন লাগবে প্রতিষ্ঠান প্রদান, অর্থাৎ নিবন্ধন সনদ যাচাইয়ের জন্য আবেদনপত্র লিখে একটি ফরওয়ার্ডিং লিখবে। তৎসঙ্গে আপনাদের এনটিআরসি সনদটি একসঙ্গে সংযুক্ত করে পিডিএফ আকারে মেইল করতে হবে। মেইল করার জন্য এনটিআরসির ওয়েবসাইটে আপনারা মেইলের ঠিকানা পাবেন, সেই ঠিকানায় প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানে যোগদান করবেন সেই প্রতিষ্ঠানের মেইল থেকে আমাদের প্রেরণ করতে হবে।
প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অবশ্যই সিল স্বাক্ষর সহ আপনাদের প্রেরণ করতে হবে। 18, নিয়োগকালীন ও হালনাগাদ ম্যানেজিং কমিটি অনুমোদন কপি সংযুক্ত প্রতিষ্ঠান হলে বাকাশিব প্রতিনিধি অনুমোদন সহ, অর্থাৎ নিয়োগকালীন ম্যানেজিং কমিটির চিঠি একটি আছে, সেটি প্রয়োজন হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, অর্থাৎ প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সত্যায়িত অনুলিপি জাতীয় পরিচয়পত্রে এমপিভুক্ত কাগজের সংযুক্ত করতে হবে। ইন্ডেক্সধারী, যেমন এটি প্রয়োজন হবে না। ইন্ডেক্সধারী বেলায় সর্বশেষ এমপিও উত্তোলনের ব্যাংক প্রত্যয়ন, ব্যাংক থেকে প্রত্যয়ন এটাই প্রয়োজন হবে না নতুন এমপিও ভুক্তির জন্য। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যারা সুপারিশপ্রাপ্ত তাদের জন্য এটি প্রয়োজন হবে না। অর্থাৎ যে ব্যাংকে আপনার বেতন নেবেন সেই ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট খোলার প্রত্যয়ন নিতে হবে ম্যানেজার কর্তৃক এবং রসিদ এখানে সংযুক্ত করতে হবে ব্যাংক খোলার। 22, প্রতিষ্ঠানে ভোকেশনাল বিএম, কৃষি ডিপ্লোমা, মৎস্য ডিপ্লোমা শাখা খোলার এমপি ভুক্তি সরকারি আদেশ জিও এবং সকল স্তরের শিক্ষক কর্মচারীর তালিকা পৃথকভাবে আপনাদের পূরণ করতে হবে। অর্থাৎ প্রতিষ্ঠান যখন জিও হয় সরকারি আদেশে তার কপি এবং সকল স্তরের শিক্ষক কর্মচারীর তালিকা করতে হবে। 23, বাকাশিব কর্তৃক ট্রেড স্পেশালাইজেশন কোর্স খোলার অনুমতিপত্র ও স্বীকৃতিপত্র এটি প্রয়োজন আছে। 24, বাকাশিব কর্তৃক ট্রেডের কোর্স অ্যাপ্লিকেশন নবায়নের সর্বশেষ কপি সেটি এটি প্রয়োজন হবে। অর্থাৎ প্রতিষ্ঠান থেকে অ্যাপ্লিকেশন ফিস প্রতি বছরে পরিশোধ করে সেটি পূরণ সংযুক্ত করতে হবে। 25, তথ্য ফর্ম অর্থাৎ তথ্য ছক ফর্ম 1 পূরণ করতে হবে। তথ্য ছক ফর্ম সেটি হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে তথ্য ফর্ম ছক, এটি আপনাদের সুন্দরভাবে পূরণ করতে হবে। 20 কলাম ছক এটি পূরণ করতে হবে। 2, এটি প্রয়োজন আছে এই 20 কলাম ছক। 3, শিক্ষক কর্মচারী নিয়োগ তথ্যাবলী পূরণ করতে হবে, এটি এই নিয়োগ তথ্যাবলী ফর্ম এটা 3, এটি প্রয়োজন আছে। 28-এর আছে বিষয়ভিত্তিক শিক্ষক কর্মচারী নামের তালিকা ফর্ম 4 পূরণ করতে হবে, প্রতিষ্ঠান প্রধান ও সভাপতি প্রতি স্বাক্ষরিত, সেটি ফর্ম হচ্ছে এটি। আপনারা এটি সুন্দরভাবে পূরণ করবেন। শিক্ষক কর্মচারীর তথ্য যা আছে প্রতিষ্ঠানের আগে সেগুলো এটি পূরণ করতে হবে। নবনিযুক্ত শিক্ষক কর্মচারী তথ্য ফর্ম 5 এটি প্রয়োজন আছে অবশ্যই, এই নবনিযুক্ত এটিও পূরণ করতে হবে।
শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য বিবরণী ছক ফর্ম 9, এটি প্রয়োজন আছে। এটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ফর্ম, এটি প্রয়োজন আছে আপনাদের। প্রতিষ্ঠানের স্পেশালাইজেশন বিষয় ভিত্তিক ছাত্রছাত্রী সংখ্যা তালিকা ফর্ম 10 পূরণ করতে হবে এবং বাকাশিব রেজিস্ট্রেশনের প্রমাণক, অর্থাৎ নবম শ্রেণীর যে রেজিস্ট্রেশন হবে বা ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে এইচএসসির ক্ষেত্রে রেজিস্ট্রেশন করা হবে তার প্রমাণক, সেই ফর্মটি হচ্ছে এখানে। এটি হচ্ছে ফর্ম 10 এবং রেজিস্ট্রেশনের হার্ড কপি এই ফর্মের সাথে একসঙ্গে সংযুক্ত করতে হবে। 32 হচ্ছে বিগত 3 বছরের বোর্ড ফাইনাল পরীক্ষার ফলাফল বাকাশিব অনলাইনে ফলাফলের প্রমাণক। এটি একটি ফর্ম আছে, যেমন এখানে 11 ফর্ম নং, এই 3 বছরের বোর্ড কর্তৃক পরীক্ষার ফলাফল, এখানে পরীক্ষার সন দিতে হবে, নাম দিতে হবে, পরীক্ষার ডেট দিতে হবে, শিক্ষার্থী ক্লাসের ছাত্রী সংখ্যা, এগুলো আপনারা পূরণ করে নেবেন। এবং তার সঙ্গে বোর্ড কর্তৃক 3 বছরের অনলাইন থেকে ফর্ম অর্থাৎ বোর্ডের ফলাফল শিট ডাউনলোড করবেন, সেটি এটাকে একসঙ্গে সংযুক্ত করতে হবে। 33 মামলা নেই এ মর্মে প্রত্যয়ন। প্রতিষ্ঠান ম্যানেজিং কমিটি নিয়োগ সংক্রান্ত মামলা নেই মর্মে প্রত্যয়ন সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের প্রতিস্বাক্ষর সহ। এটি লিখতে হবে প্রতিষ্ঠানের প্যাডে। আর প্রতিষ্ঠান প্রদানের স্বহস্তে লিখিত 300 টাকার স্টাম্পে নিম্নরূপ প্রত্যয়নপত্র। এটি হচ্ছে প্রত্যয়নপত্র, আপনাদের লিখতে হবে তিনটি 100 টাকার স্টাম্পে। যেমন আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে এই আবেদনের সাথে সংযুক্ত সকল কাগজপত্র সঠিক আছে, কোনো ভুয়া, জাল, অসত্য কাগজপত্র সংযুক্ত করা হয়নি। আবেদনকারী সকল একাডেমিক সনদ, প্রশিক্ষণ সনদ, নিবন্ধন সনদ নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক ব্যক্তিগতভাবে বোর্ড, বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হতে যাচাইকৃত। এটি আপনারা এক পাতায় অর্থাৎ 300 টাকা স্টাম্পে একটাতে লিখবেন, দ্বিতীয়টা এটা লিখবেন, এই পর্যন্ত লিখবেন। যেমন হচ্ছে আরও প্রত্যয়ন করছি যে আবেদনকারী আবেদিত বিষয়ে প্রাপ্যতা রয়েছে, সংযুক্ত কোনো কাগজপত্র ভুয়া, জাল, অসত্য প্রমাণিত হলে জনবল কাঠামো এমপি নীতিমালা 2018 23 নভেম্বর 2020 পর্যন্ত সংশোধিত এর 28.3 অনুচ্ছেদ অনুসারে নিম্ন স্বাক্ষরকারী এমপিও বাতিলযোগ্য হবে। তৃতীয়টা লিখবেন, এছাড়া ভুয়া, জাল, অসত্য তথ্য জন্য বিদ্যমান এমপিও নীতিমালা অনুসারে অন্যান্য ব্যবস্থা গ্রহণসহ ফৌজদারি মামলা দায়ের করা যাবে। অর্থাৎ তিনটি স্টাম্পে 100 টাকার স্টাম্পে আপনারা এই প্রত্যয়নটি আপনারা ভাগ ভাগ করে লিখবেন, অর্থাৎ তিনটিতে লিখতে হবে এবং লেখার পর ওখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সভাপতির প্রতি স্বাক্ষর করলেই হবে।